আজ আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। কোনো একটা কারণে আমার মনটা খুবই খারাপ আমার পেজের জন্য, সেই বিষয়ে পরে বলবো। তাই আপনাদের ভাইয়া বলতেছে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। আর আমার বাসার পাশেই ছোট্ট একটা মাদ্রাসা আজকে মাহফিল ছিল, তো সেখানেই চলে গেলাম। আমরা বের হয়েছিলাম রাত 9টার দিকে, হালকা হালকা শীত লাগতেছিল, মনে হচ্ছে শীত প্রায় চলে আসছে। এদিকে তাসনিমকেও আমি হালকা একটা গেঞ্জি গায়ে দিয়ে নিয়ে আসছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তার পরিবারের কাছ থেকে যেমন একটু একটু করে সব কিছু শিখে তারপরে সে বড় হয়, ঠিক সেইভাবেই প্রত্যেকটা চ্যানেল এবং প্রত্যেকটা পেজের ক্ষেত্রে প্রত্যেকটা ক্রিয়েটররা একটু একটু করে তার পেজ বা চ্যানেলকে গ্রো করতে থাকে। এতে কিন্তু ক্রিয়েটরদের অনেক বেশি কষ্ট হয়। আর তাও যদি হয় রিয়েল পারসন, মানে নিজে ভিডিও করে সেই ভিডিও নিজে আপলোড করা, তাহলে তো কোনো কথাই নাই। আর ধরেন সেই শখের পেজ বা চ্যানেলের আল্লাহ না করুক যদি কোনো ক্ষতি হয়ে যায় বা কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করে, তখন যে ওই ক্রিয়েটারের কত বেশি কষ্ট হয় এটা একমাত্র আল্লাহই ভালো জানে, মুখে বোঝানো আসলে সম্ভব না। তো এরকম একটা জিনিস আমার পেজের সাথেও ঘটে চলেছে, আল্লাহ না করুক খুব তাড়াতাড়ি সেটা ভালো হয়ে যাবে। তবে আমি আমার মনকে কিছুতেই বোঝাইতে পারতেছি না। আজকে 2 দিন যাবত আমার মুড অফ, আমি অনেক কান্না করছি, কারণ এটা আমার অনেক কষ্টের একটা ফল। তাসনিমের আব্বু আমাকে আসলে মন ভালো করার জন্যই মূলত এখানে নিয়ে আসছে ঘুরতে। এখানে মেয়েদের কসমেটিকের অনেক জিনিসই টুকিটাকি ছিল, তো আমাকে বলতেছে কোনটা পছন্দ নাও, বাট আমার তো মন খারাপ, আমি তো এগুলা কিছুই নিব না। এখানে তাসনিম ছোট মানুষ, তাই সে চুড়ি পছন্দ করছে, তার আব্বু পছন্দ মতো তার চুড়ি কিনে দিতেছিল। তবে আরেকটা জিনিস যেটা না বললেই নাই, যে জিনিসটা আমার ইদানিং এত বেশি খারাপ লাগতেছে, মানে এত কষ্ট করে আমি আমার হাজবেন্ড মিলে ভিডিওগুলা বানাই, বানানোর পরে যখন আমি আমার পেজে আপলোড দিই, কিছু মানুষ আছে যেই আমার ভিডিওগুলা চুরি করে তারা তাদের পেজগুলাতে আপলোড দিতেছে এবং আনফরচুনেটলি দেখা যাচ্ছে যে আমার পেজের ভিউর তুলনায় তাদের পেজের ভিউ কয়েক গুণ বেশি হচ্ছে, আমার পেজে সেই ভিউগুলো একটু ড্যামারেজ হচ্ছে। মানে কষ্ট আমি করে যাইতেছি আর ফলটা হচ্ছে অন্য মানুষ খাইতেছে। তো তাদের উদ্দেশ্যে আমি বেশি কিছু বলতে চাই না, শুধু এতটুকুই বলবো যে নিজে কিছু করার চেষ্টা করো, অন্যের জিনিস এইভাবে না বলে কয়ে নেয়া এটা কিন্তু খুবই বড় একটা অপরাধ, আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে, দোয়া করবেন যেন সবকিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এখানে তাসনিমের আব্বু আমাকে ছাড়ছেই না, তাই আমিও একটু ঝালমুড়ি অর্ডার করে দিলাম, কারণ চটপটি ফুচকার দোকানে একটু ভিড় ছিল, তাই ভাবলাম এখান থেকে ঝালমুড়িটাই নিয়ে নেই। ওয়াজ মাহফিলে বা মেলায় যে কোনো ক্ষেত্রেই এই ধরনের দোকানগুলো দেখা যায়। এই ঝালমুড়িগুলো খুবই টেস্টি হয়, তবে ঝাল একটু বেশি হয়। আর এই যে 2 দিন পর দেখেন আমি একটু হাসতেছি, কারণ খোলামেলা পরিবেশে সবার সাথে বেশি মনটা একটু ভালো লাগতেছে। আর এদিকে তাসনিম কিন্তু চান্স মিস করে নাই, সে তার বাবার কাছ থেকে চুড়ি, ক্লিপ, বেনি, তারপরে পপকর্ন সবকিছুই নিয়ে আসছে। তো বাসায় আসার পর হচ্ছে এগুলো আমি খাইতেছিলাম, আমরা মা মেয়ে মিলে। তাসনিম ঝাল খাচ্ছিল না, সে পপকর্নটাই নিছে। দোকানদারকে বলতে ভুলেই গেছিলাম ঝালটা একটু কম দিতে, আমরা তো ঝাল কম খাই, কিন্তু সে প্রচুর পরিমাণে ঝাল দিছে, আর তার জন্য আমার অবস্থা তো খুবই খারাপ। তো যাই হোক, আমি এখানে ঝালমুড়ি খাচ্ছি আর পানি খাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন।